না, বেলা পাই কি সাল হয়ে গেল, মানুষ মুনিশে যায় কখন? আরে সুরাত তো কোনো খোঁজ খবরই নাই। এই মাসুম কই রে, কই রে, এই মাসুম খোঁজ খবরই নাই আর। কই রে মাসুম? এই বেলা কটা বাজে রে, তুই এখনো ঘুমাইছি?
না কি হয়েছে, এত টানাটানি করছেন, ঠিক মতো ঘুমাইতেও দিবেন নাকি?
এখনো তুই ঘুমাইছি, তা মুনিশে যাবে কে রে? ওঠ তাড়াতাড়ি, মুখের দিকে তাকিয়ে দেখ আমি কে।
এই উস্তাদ আপনি ওঠেন ওঠেন, বলবেন না আগে।
ওই শালা, তোদের আর কাজেই নিয়ে যাবো না।
দাঁড়ান উস্তাদ দাঁড়ান, যাবো আমি কাজে।
না, তোকে আমি কাজেই নিয়ে যাবো না। বেলা এখন কটা বাজে, তুই এখনো ঘুম থেকে উঠিসনি?
উস্তাদ আপনি 1 মিনিট দাঁড়ান, আমি ঘুম করে ব্রাশটা করে চলে আসবো।
না, এখনো আসে না, কি করছে দেখি তিনি। এ হইল, কাজে কাজে যাবো আমি। এই ও
উস্তাদ হয়ে গেছে, হয়ে গেছে, চলেন উস্তাদ চলেন, হয়ে গেছে। উস্তাদ আপনি 1 মিনিট দাঁড়ান, আমি ড্রেসটা চেঞ্জ করি অস্ত্রটা নেছি।
এই মানুষ ধান কি দি কাটে?
কেন কাশি দি, কাশি দি ছাড়া আমার ধান কিদি কাটে?
তাহলে দেখ দিনি কোনটা কাশি আর কোনটা নিরিন।
হেই উস্তাদ, আপনার বুদ্ধিজ্ঞান হবে না, যান যান বাড়ি যাই কাশি নেছেন গা, নিরিন নিয়ে চলে আসে।
এই শালা, এই নিরিন আমার না, ওই কাশি আমার, নিরিন তোর।
আমার নাকি তাহলে মনে নাই উস্তাদ। দাঁড়ান দাঁড়ান, চলেন চলেন উস্তাদ চলেন।
চল, এমনি দেরি হয়ে গেছে,
না আমি কি হাইটে যাবো, আমার হেলিকপ্টারটা নিয়ে আসি। চলেন চলেন, এ কাছে বেলা হয়ে গেছে।
তাড়াতাড়ি চ।
ওঠেন উস্তাদ ওঠেন,
400 টাকার কামলা দিতে 2 লাখ টাকার গাড়ি নিয়ে যাইছি, গাড়িটার মান সম্মান কি থাকবে রে?
কথা বলেন না দিনে ওঠেন।
এই বামে বামে বামে।
উস্তাদ নামেন।
এই তুই আমার পেছ পেছে আয়,
না এই চৈতি ঠেলে বইতে কি হাঁটা যায়?
আয়
আমি কোনদিন মাটিতে পা ঠেকাইনি,
আয়, আর বেশি দূর নাই।
আমি যার হাঁটতে পারছি নি করিম চাচা, আর কত দূর?
এতে এই ভুই, তাড়াতাড়ি শুরু কর।
এই কল থাকি না একবার চাচা।
নয়া দানের সিরা কুটমো ঘরের চাকা।
হই দেখবাই কত মজা লাগে আরো বাজমু হই। রসর কথা রাখো তুমি সবই আমি বুঝি।
এই এমনি লাইন ধুইছি কেন?
হ্যাঁ বাবা, একদিন চিকন করে পাইনি চলে যাবা, কাইটাই সইগলা।
কাকে কাজে নেয় নু?
পালাই গেছে চাচা, কাটো।
আমি দুঃখে মইরা যাই, আমি লজ্জা।
আন্দাজে দুহাত জমি না কাটতে বলে পা লাগ গেছে। এই ওঠ, এই তাদের ওঠ, ধান কাট।
চাচা তোমার কথাবার্তা কিন্তু হয়েছে না খো, আমি এত কাজ করতে পারবো না, হাফ নেবো না খো, চলে গেল।
আন্দাজে দেখাবে না, থাক, এত ধান আমি একলা কাটতে পারবো না, কাট।
তাহলে কিন্তু কথা বলবা না, আমি এক টাকা ধান কাটবো আর একবার করে শোবো।
কিছু ভুলাও যাবে না, ভুললেও চল যাবে, যা করে করুক।
তাকাও না, তোমার থেকে আগে পায়ে আছে, তুলবা তো। না এ কোলে ধান কাটতে আর ভাল লাগছে না তো। চাচা ওই কোনায় চলো তো, ওই কোনায় চলো।
না না না, এ পায়ে তুলবি তো আগে, পায়ে তুললে
তাহলে তুমি তোলো, আমি চলে গেল, দুবাই একসাথে চলো।
না। কার সাথে ধান কাটতে আনো আজকে আমি?
চালু আইসো দিনি।
হায়রে আমার মন মাতানো
না এ কোলেও তো ধান কাটতে ভাল লাগছে না। চাচা তুমি একলা আইসো তো, একলা আইসো,
তুই কি আমাকে পাগল ঠাপাইছি?
কথা বলো না দিনি, যাও।
কার সাথে ঢাকায় আনু?
না চাচা তোমার কাজ হয়েছে না তো, মুরব্বী মানুষ, কাজ কাম আর পারো না, দেখো কাজ দেখো কাকে বলে। চাচা জের শোধ করো এবির, মেলা তো চলে গেছি।
না তোকে দিত বাপু, দেখছি কাজ হবে না। নে ওঠ ওঠ, ধানটা কাটি নে।
না আর তো সহ্য হইলো না, আমি যতদূর পায়ে আগে থুইছি ওই আঘাত গেলে তোমার জান ছুটে যাবে। আর বড় বড় নেক্সাস সুদাইছে। কাজ করো কাজ করো, আমাকে আর জ্বালা বানা দেনে।
এ ওই তোলা নাকি, এদিকে আয় শোন।
না রে ভাই, দাঁড়াইনি সময় হবে নি, আব্বা খাবার নিয়ে বললো আর এক পায়ে ধান কাটতে বললো।
হাইস পাগল, নিজের কাজ করলে হবে নি, আয় বসি গল্প টল্প করি। ইয়া কি রে পাউরুটি, চল গল্প করি। খালি খালি গল্প করলে হয়? বস, তুই ধানটা কাটতে শুরু কর, আমি পাউরুটিটা থসি সাইডে। ওই মতুল্লা, ধান কাটতে পারিস তো? মাম্মা মাম্মা, ও চাচা শুইলা কেনে, ওঠো।
টানাটানি শুরু করছি, যে শোধ করবি তো পায়ে কতদূর তুলতে আসি দেখবি তো আগে।
আচ্ছা ঠিক আছে, আমারও লোক ফিট করা আছে। এই কাট, আমি শুনো তাইলে।
এই তোর বাবা চা করে না, আমার ধান কাটতে লাগে দি, তোরা শুয়ে আছি।
কথা বলিস নি দিনি, কাজ কর, একটু আরাম করনি।
নে নে, বহুত হয়েছে, ওঠ কাজ শুরু কর।
নয়া দানের সিরা কুটমু গরের চাকা দই, দেখবাই কত মজা লাগে আরো বাজমু হই। রসর কথা রাখো তুমি, সবই আমি বুঝি।
ভাই উঠি গেল, গেরস্ত আসছে না, খাবার পানি খাবো না চাচা।
ওই তো আসছে গেরস্ত।
দেখো বাপ, চলে আইছি। কাটা কদ্দূর হলো?
এটা কেন হয়ে গেছে বই, খাবার টাবার আনতেন না গো।
নিয়ে আইছি, তাই তো দেখছি মেলায় কাটি ফেলছো।
আর হয়েছে না চাচা।
তোরা হয়েছে আই বড় ছেলে পিলি, তোদের মাজা থাকবে টনটনা, তোরা কেন নেত্রী নেত্রী শুইছি?
মুরব্বী মানুষ আর কি বলবো, ঠাপ খান তো তুমি বোঝো না কি ঠাপের উপর থাকি, খালি নেতে নেতে শোয়া, বুঝবা না। চলো। ওই চাচা কি নাইছো দেও খাই। খালি নাড়ু নাইছো চাচা, পাউরুটি নাই, কি দি কি করে খাবো নি?
পাউরুটি তো পাইনি বাপ দোকানে, এই কষ্ট মষ্ট করে খাই ফেলো, কি করবো, নিয়ে আসা হয়নি।
তে থাক, এখন আর খাইছি নি গো, ধান কাটি খাবো নি। এই চ ধানটা কাটি নেই।
তো নাও, তোমাদের ইচ্ছা, তোমরা যা করবা করো।
এই চ চ ওট, ধান কাটি নেই, পরে খাবো নি।
ও বাপু নাও নাও, বাসি পেটে এতক্ষণ কাজ করতে হয় না, যদি খাই নাও, খাই দেই একবারে কাজ করো।
হ্যাঁ চাচা, এই পায়টা তুই নি খাবো।
নয়া দানের সিরা কুটমু গরের চাকা দই, দেখবাই কত মজা লাগে আরো বাজমু খই।
রসর কথা রাখো তুমি, সবই আমি বুঝি।
তোরা থাক, হ্যাঁ, আমার মনীষার দিকে দাঁড়িয়ে গেল, খাবার গালার নিচে যাই।
হেস পাগল, বস এখানে।
না দাঁড়িয়ে গেল, থাক চলে যাবো।
বস। আর তোর আব্বা তো পাউরুটি খাইতে পারবে না, আমাদের এক প্লেট দে, নাড়ুতে খাবো।
না না বেশি ঝামেলা করিস নি ভাই, পাউরুটি গেল দে নিচে যাই আমি।
এই সুড়া বেশি কথা বলে, এক কথা বলবি না, মাইরি পাইট ফেলবো। পাউরুটি খাবো আজ। এদানে এক প্লেট নে, নি বাড়ি যা।
না না এ প্যাকেট সিদ্ধ।
এই সুড়া বেশি কথা বলে, নে নে খাই নে। ভাঙ ভাঙ, বেশি কথা বললে তো কাছে দিয়ে বাড়ি ফেলবো। হ্যাঁ এখান থেকে।
এই ছোড়া এতক্ষণ তোদের সাথে কাজ করলো, ছোড়াকে নাড়ু তো একটা দিবি।
ও তাই তো চাচা। এই শোন শোন,
কি হলো?
এদানে একখান নাড়ু নে।
না তোর নাড়ু খাবো না, তোরা খাওয়া পারলে।
শালা কথাটুক বললো কি রে, নাড়ু খাবিনি মানে?
নাড়ু যে এত দিলি পাউরুটি দে একটা, খাত খাত চল যাই।
তোর তো পরের খাওয়া অভ্যাস সারা জীবন থাকি গেল, আর নাল পড়তেই থাকে। এতে নে, খাত খাত চল যা, এমনি তাকাবি না আর।
চলি গেল, থাক তোরা।
যা যা। চাচা খাও।
না না বাপু আমি আর খাইছি নি, তোমাদের জন্য নিয়ে আইছি, তোমরাই খাও, আমি বাড়িতে খাই আইছি।
ও তাই, তাহলে তোমার ধান তুমি গাইডো চাচা, চলে গেল। আয়।
এই বাপু আইসো আইসো, খাইছি একসাথে পয়সা খাইনি। আইসো
সব সময় বেশি কথা বলো, আমার কথা তো শুনবা না।
বসো বাবু বসো, রাগ করছো কেন?
নাও নাও খাও,
সব তো আমরা আমরাই। নাও নাও নাও।
খাও তো শেষ, আমরা ধানটা কাইটি আসছি।
তে বাপু কাজটুক কইরি বাড়ি আইসো, আমাকে আবার ওই মাঠে যাইতে হবে তো। নাও তোমাদের খরচটা নিয়ে নাও, তোমাদের সাথে আর দেখা মেখা হবেন নি আমার। নাও আদা বাবু তোমারটা নাও।
বাবা এরকম গেরস্ত পাইলি তো হয়, কাজ করার আগে টেকা। আমি আর কাজ করছি নি।
এই সুরা তাড়াতাড়ি আয়, কাজটা শেষ করে নি।
হ্যাঁ চলো চলো।
এই বাপু তাহলে আমি বাড়ি চলে গেল, কাজটা শেষ করি তোমরা আইসো বাড়ি।
হ্যাঁ হ্যাঁ যাও। না টেকা পাই গেছি, কাজ করতে গিয়ে আর ভাল লাগে। সে কোনো তো একটা বুদ্ধি বার করতে হবে, চাচা তো যাই দেবে না।
এই পাইছি। চাচা, ও চাচা, পেটে মধ্যে খুব যন্ত্রণা করছে চাচা।
কিরে কিরে কি হলো তোর?
চাচা পেটে খুব যন্ত্রণা করছে চাচা।
হ্যাঁ পেটে যন্ত্রণা করছে? ওই বড় ঘাসটার মধ্যে হাই গা, তাড়াতাড়ি হাই গা, যা যা যা।
না চাচা, আমার মাঠে ঘাসে বেঁধে হাগা হয় না গো, বাড়িতে আমার হেলিকপ্টারটা টান দিয়ে যাই হাইগে আসি, তুমি ধানটা কাটো।
এই বাড়িতে তোলো, বাড়িতে তোলো, এদিকে
কি হলো চাচা, আবার ডাকছো কেন?
যেতে হবে না বাড়ি।
ওই চাচা তুমি একটা কথা বললা, আমার হাগা চাপিস আমি বাড়ি যাবো না মানে? ওই ছাড়ো,
ভাইস্তি তুই আমার মাথাটা গরম করাসনি তো, তো কাজে আসছি, কাজটা শেষ করি তুই যেখানে যাবি যা, তাড়াতাড়ি আয়।
তোমার অত রং তামাশার কথা আমার ভাল লাগছে না গো, আমার পকেটে টাকা ঢুক গেছে, আমার আর কাজ করতে ভাল লাগছে না গো, আমার হাগা মাগা চাপাই নিকো, আমি ঠিক আছি, কাজ করলে করো না করলে না করো, সরি কেন।
কোন যন্ত্রণায় পড়নু, এই ধান আমি একা এখন কাটবো কি করি?
চাচা কাল কাজ হইলে ডাক দিও।
হ আবার তোকে আমি কাজে নিয়ে আসবো, দরকার এক বোতল বিষ খাই মরবো, তা তোকে কাজে নিয়ে আসবো না।
সোমন্দির চাচা আজকে মরক্কা টাকা পাইছি 400, 2 টাকার তেল ভরবো, 100 টাকার বিড়ি খাবো, 100 টাকার পট খরচ করবো। দেখো।